আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা যারা বেসরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য সুখবর রয়েছে। সম্প্রতি বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির IT বিভাগ ডেপুটি প্রজেক্ট ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল ৯ সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২০ সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো আমি এক সংক্ষেপে বলে দিচ্ছি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে বসুন্ধরা গ্রুপ, পদের নাম হচ্ছে ডেপুটি প্রজেক্ট ম্যানেজার, বিভাগ হচ্ছে IT, পদ সংখ্যা হচ্ছে নির্ধারিত নয়, অর্থাৎ অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা সিএসই, ইই, সিএসসি অথবা প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারের দক্ষতা, যেমন জিরা, এমএস প্রজেক্ট, ওপেন প্রজেক্ট বা এরকমের যা আছে। অভিজ্ঞতা হচ্ছে ৩ থেকে ৪ বছর, অর্থাৎ আপনার কিন্তু এক্সপিরিয়েন্স এখানে লাগবেই। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কর্মক্ষেত্র হচ্ছে তাদের অফিস, আর প্রার্থীর ধরন হচ্ছে নারী পুরুষ উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। বয়সসীমা হচ্ছে ২৫ থেকে সর্বোচ্চ ৩৭ বছর। কর্মস্থল হচ্ছে ঢাকা, আর বেতন তাদের সাথে আলোচনা করে আপনার নির্ধারণ করে নিতে হবে, অর্থাৎ এখানে আপনার কম বেশি বাড়িয়ে নিতে পারবেন যোগ্যতা অনুযায়ী। অন্যান্য সুবিধা হচ্ছে টিএ, মোবাইল বিল, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, সাপ্তাহিক ২ দিন ছুটি, বিমা, গ্র্যাচুইটি, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে ২টি উৎসব বোনাস, পিক অ্যান্ড ড্রপ পরিষেবা। তো আবেদন করার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে উভয় জায়গাতেই দিয়ে দিব। আর সর্বশেষ আবারও জানাচ্ছি, আবেদনের শেষ সময় হচ্ছে ২০ সেপ্টেম্বর 2025। তাই সময়সীমা শেষ হবার পূর্বেই আবেদন করে ফেলুন। আর ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয় মনে, তাহলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।